জাতীয় নিরাপদ সড়ক দিবসের প্রতিপাদ্য বিষয় হলো মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। অর্থাৎ মোটরসাইকেল যারা চালায়, এবারের প্রতিপাদ্য বিষয় তাদেরকে লক্ষ্য করে করা হয়েছে। আপনারা জানেন, গত 9 মাসে বাংলাদেশের প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া অর্থাৎ বেসরকারি হিসেবে প্রায় ৫,১০০ জন সড়কে প্রাণ দিয়েছে, প্রকৃত হিসাবের থেকে বেশি, এবং আহত পঙ্গুত্ব বরণ করেছে প্রায় তার 3 গুণ। অর্থাৎ প্রতি বছর কয়েক হাজার মানুষকে আমরা সড়কে হারাচ্ছি এবং প্রায় 40,000 মানুষ আহত এবং পঙ্গুত্ব বরণ করছে। মোটরসাইকেল দুর্ঘটনা এখন বাংলাদেশে সর্বাধিক, প্রায় 38% দুর্ঘটনা এবং হতাহত হচ্ছে মোটরসাইকেলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের সড়ক দুর্ঘটনা এবং হতাহতের সংখ্যা সবচেয়ে বেশি। তারা আরো বলছে, মানুষ যদি সড়কে একটু সচেতন হয়, যদি নিয়ম মেনে চলে, তাহলে 75% দুর্ঘটনা এবং হতাহত কমানো সম্ভব। তার মানে কি দাঁড়ালো? আমরা যারা সড়ক ব্যবহার করি, অর্থাৎ আমরা যারা যাত্রী, পথচারী এবং চালক, আমরা কিন্তু জীবনের প্রতি উদাসীন। সড়কে আমরা সতর্কতা অবলম্বন করি না, আমরা সচেতনতা অবলম্বন করি না, যার কারণেই সড়কে আমাদের অকাতরে প্রাণ চলে যাচ্ছে। আমরা মোবাইলে কথা বলতে বলতে রাস্তা পার হচ্ছি, আমরা বন্ধুর সঙ্গে কথা বলতে বলতে রাস্তা পার হচ্ছি, আমরা zebra crossing, foot over bridge বা আন্ডারপাস ব্যবহার করছি না, আমরা চলন্ত গাড়িতে দৌড়ে ওঠার চেষ্টা করছি, চলন্ত গাড়িতে থেকে নামার চেষ্টা করছি। এই কাজগুলো, এই নিয়মগুলো যদি আমরা পরিহার করি, তাহলেই বাংলাদেশ থেকে সড়ক দুর্ঘটনা কাঙ্ক্ষিতভাবে কমে আনা সম্ভব। নচেত বাংলাদেশের সড়ক দুর্ঘটনার গতি যেভাবে বাড়ছে, এভাবে বাড়তেই থাকবে। আমাদের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আমাদের সারা দেশব্যাপী কর্মকাণ্ড আপনাদের কাছে তুলে ধরেছে। 30 তারিখ পর্যন্ত আমাদের সারা দেশের কর্মকাণ্ড চলবে। আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান লন্ডনে আছেন, এইবারই আমরা তাকে 22 অক্টোবর মিস করেছি। আল্লাহর অশেষ রহমতে তার চিকিৎসা সুসম্পন্ন হয়েছে এবং চলছে।
আসসালামু আলাইকুম চিকিৎসক ভাই ও বোনেরা আমার, আমরা দীর্ঘক্ষণ ধরে কষ্ট করে এখানে আছি।
হয়তো আমরা আগামী নভেম্বর বা ডিসেম্বর তাকে আমরা সুস্থভাবে আবার আমাদের মাঝে ফিরে পাবো।
আমরা ইতিমধ্যে রমনা ডিসি মাসুদ স্যারের সাথে আমরা এতক্ষণ কথা বললাম।
আমরা আজ তার জন্য দোয়া করব এবং যে মহিয়সী নারী জাহানারা কাঞ্চনের নিহতের মাধ্যমে 22 অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস হয়েছে, আমরা তার জন্য দোয়া করব।
তো আমরা প্রথমত আমাদের এখানে পুলিশ ভাইদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদের পাশে আছেন। শুধু পাশেই নয়, আমরা যে এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছি, আমরা যে কোনো কিছু ব্লক করি নাই, এজন্য আমাদের প্রশাসন আমাদেরকে তাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা আমাদেরকে করতেছে এবং আমাদের পক্ষ হয়ে যেসব জায়গাতে ফোন দেওয়া দরকার ডিসি মাসুদ স্যার সেই সব জায়গাতে ফোন দিয়েছেন।
আজ আমাদের র্যালিতে আমাদের শাখা সংগঠন, আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং আমাদের কেন্দ্রীয় সদস্যবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছে তাদের প্রতি আমরা এবং সাইকেলিস্ট ভাইরা তাদের প্রতি আমরা আমাদের অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
বিশেষ করে আমাদের বিশেষ সহকারী ডক্টর সাইদুর রহমান স্যারের সাথে তিনি সরাসরি কথা বলেছেন এবং সরাসরি কথা বলে এটা জানিয়েছেন যে এখানে প্রায় 800 চিকিৎসক সকাল থেকে আছে, তারা বিক্ষোভ কর্মসূচি করতেছে, অধিকাংশ শান্তিপূর্ণ, কিন্তু এদের ভিতরে তো কিছু আছে যাদেরকে কন্ট্রোল আমরা করতে পারবো না।
আশা করি মিডিয়া ভাইয়েরা আপনারা অতীতে যেভাবে আমাদের অব্যাহত ভাবে আমাদের পাশে ছিলেন, আগামী দিনেও
তো স্যার আপনি এদের বিষয়টা অতি দ্রুত দেখেন এবং স্যার নিজে কথা বলে আমাদের একটা মিটিং করার ব্যবস্থা করে দিয়েছেন এবং সেটা হচ্ছে আগামীকালকে স্যার, আজকে হচ্ছে মিটিং এ ব্যস্ত আছে, আগামীকালকে আমাদের একটা প্রতিনিধি।